আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে দেখাবো একটি অনেক টেস্টি রেসিপি এবং খুব আকর্ষণীয় কালার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন প্রচুর টমেটোর সিজন, পাকা টুকটুকে লাল টমেটো পাওয়া যাচ্ছে। এখন এই পারেন বুদ্ধি করে সবাই টমেটো সসগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। নামি দামি ব্র্যান্ডের টমেটো সস তখন আর কিনে খেতে হবে না। একবার বানানো শিখে গেলে দেখবেন ঝামেলামুক্তভাবে কত সহজভাবে কাজটা করা যায়, খুব সুন্দরভাবে। আমি এই যে টমেটো সস তৈরি করেছি আজকে, সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে দেখবেন প্লিজ, এই রিকোয়েস্টটা রাখবেন দয়া করে। এই যে আমি নিয়েছি পাকা টুকটুকে লাল টমেটো, এগুলো আমি এখন সিদ্ধ করে নিব। নামি দামি ব্র্যান্ডের টমেটো সস আর কিনে খেতে হবে না, বাসায় ট্রাই করি চলুন। এই যে আমি নিয়েছি লবঙ্গ, রসুন, এখানে একটা বড় রসুন দিয়েছি, আর দিয়েছি শুকনো মরিচ, যেহেতু এটা হট হবে টমেটো সসটা। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে আমার টমেটোগুলো, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। কোনো প্রিজারভেটিভ ছাড়া, কোনো আর্টিফিশিয়াল কালার ছাড়াই আজকে তৈরি করে দেখাবো ঝামেলামুক্তভাবে, খুব সহজভাবে পারবেন, সবাই বাসায় ট্রাই করবেন। আমি এই সিদ্ধ করা টমেটো সসগুলো যাতে পারফেক্ট পিউরিটা পাই সেজন্য আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। এটা ব্লেন্ডারে করে নিলে স্মুথ হবে, পিউরিটা স্মুথ হবে। আমি স্ট্রেনারে করে এখন ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা এসেছে, খুব সুন্দর একটা কালার। এই টমেটো সসটা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, প্রায় এক মাস পর্যন্ত নষ্ট হবে না। তবে বাইরে রাখা যাবে না, সাথে সাথে যতটুকু প্রয়োজন রেখে সাথে সাথে আবার ফ্রিজে ভরে রাখতে হবে। আমি এভাবেই টমেটো সসগুলো তৈরি করে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে রেখেই সারা বছর খাই। এই টমেটোর সিজন এখন সুবর্ণ সুযোগে বুদ্ধি করে টমেটো সস বেশি করে বানিয়ে রাখতে পারেন, দেখবেন খুব সহজেই করা যায়, একবার শিখে গেলে বাস চিন্তা নেই আর। কালারটা পারফেক্ট হয়েছে। এই যেগুলো আমি ছাঁকনিতে সেকে ফেলে দিব, এই ছাঁকনিগুলি, ছাঁকগুলি উঠবে, দেখতে পাচ্ছেন। এগুলো না সেকে নিলে তো সসটা সুন্দর হবে না। আমি এই যে পেয়ে গেছি আমার ফ্রেশ পিউরি, একদম পারফেক্ট কালার হয়েছে। এটার ঘনত্বটা অনেক পাতলা আছে, যেহেতু টমেটোগুলো ফ্রেশ, পানি উঠেছে। আমি এখন চুলাতে এটাকে জাল দিয়ে ঘন করে নিব।
নিয়েছি গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার নিয়েছি এখানে 2 চামচ, আর এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুলটা আমি ঠান্ডা পানি দিয়ে গুলে নিব। আর নিয়েছি 2.5 কাপ চিনি, যেহেতু বাচ্চারা খাবে এজন্য মিষ্টিটা একটু বেশি দিতে হবে। আর এই কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। এখানে আপনারা ভিনেগার ইউজ করতে পারেন, ভিনেগারের স্মেলটা আমার কাছে ভালো লাগে না, এজন্য তেঁতুলটা দিয়েছি, তেঁতুলটা আমার ভালো লাগে। আপনারা ভিনেগার ইউজ করতে পারেন অথবা লেবুর রস দিতে পারেন। তেঁতুল ভিনেগার না থাকলেও লেবুর রস দিয়েও হবে, কোনো সমস্যা নেই। যে যেভাবেই পারেন বানাবেন, বইয়ের কথা মতো বানাতে হবে এমন কোনো কথা নেই, নিজের বুদ্ধিমতো করলে কোনো সমস্যা হবে না। স্বাদ হওয়াটাই আসল কথা। কে কেমনভাবে বানাবেন সেটা বড় কথা নয়, টেস্টটা হলো আসল। আমি এখন এই টমেটো সসটা জাল দিয়ে নিচ্ছি, যদিও এখনও সস হয়নি। এখন আমি বিট লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিট লবণ এবং গোলমরিচের গুঁড়ো সসের ফ্লেভারটা মারাত্মক বাড়িয়ে দিবে। বিট লবণটা স্কিপ করা চলবে না, এটা দিলে ফ্লেভার আসবে, অনেক সুন্দর ফ্লেভার আসে। আর গোলমরিচের গুঁড়ো দিলে তো কোনো কথাই নেই, এটা অনেক ভালো লাগে ফ্লেভারটা। এটা এখন ভালো করে জাল দিতে হবে, অনেক পাতলা আছে। এত সুন্দর হয় আর এত স্বাদ হয় এই টমেটো সসটা, মানে নিমিষে শেষ হয়ে যায়, বেশি দিন রাখা যায় না। এখন দিয়ে দিলাম 2 চামচের মতো তেঁতুলের গোলা। তেঁতুলটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2.5 কাপ চিনি। চিনিটা থেকে পানি উঠবে, এই পানিটা শুকিয়ে নিতে হবে। ঘনত্বটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। ঠান্ডা পানি দিয়ে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ারের পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে না। এটা এই টমেটো সসটাকে স্মুথ করবে। স্মুথ করতে হলে অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। অন্য কিছু দিলে, আটা বা ময়দা অন্য কিছু দিলে, এই ভাতের মার এগুলো দিলে এটার কালারটা ফ্যাট হয়ে যায়, কালারটা পারফেক্ট আসে না।
ভিনেগার দিলেও কালারটা সুন্দর আসে, তবে আমি তেঁতুল দিয়েছি কিন্তু কালারটা খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালো হয়ে যায়নি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, পারফেক্ট। আশা করি খেতেও ভালো লাগবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে, কৃতজ্ঞ থাকব। এই যে হট টমেটো সস তৈরি, এটার ঘনত্বটা দেখানোর জন্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, বাজারের কেনা টমেটো সসের মতোই হয়েছে। টুকটুকে লাল টমেটো সস, আশা করি সবার ভালো লাগবে। এখন এই ঠান্ডা হয়ে গেছে, এখন সসগুলি কৌটায় ভরে ফ্রিজে সংরক্ষণের পালা। দেখতে পাচ্ছেন ঘনত্বটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারটাও এসেছে অসাধারণ। ঝামেলাবিহীনভাবে ঘরোয়াভাবে তৈরি করবেন, খুব সহজভাবে দেখিয়ে দিলাম। এভাবে টমেটো সসটা তৈরি করলে আশা করি সবাই পছন্দ করবে। একবার বানানো শিখে দেখুন, ভালো লাগবে। যেহেতু এখন টমেটো অনেক সস্তা পাওয়া যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।